আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় কিছুটা ভালো আছি। আজ আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমাদের খুলনা কাইফিং হোটেল আছে, এখানে এই রেস্টুরেন্টটা খুব ভালো। আর আগে পরিচিতি বেশি ছিল, এখন একটু দিন দিন কমে যাচ্ছে। আসলে ওদের খাবারটা ভালো, কিন্তু খাবারের রেটটা অনেক বেশি। আর আমরা এখানে গেছিলাম, মানে আমার যে বার্থডে ছিল সেই উপলক্ষে আমাদের এখানে আমার হাজব্যান্ড ট্রিট দিল, তাই আমরা এখানে খাওয়া দাওয়া করতে গেলাম। আর এইখানে স্যুপটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর বাবুরা তো খুব মজা করে খায়, ওরা ঘুরতে ভালোবাসে, আর আমিও ওদের নিয়ে বাইরে যেতে খুব পছন্দ করি। আর এমন একটা দিনে আমার বার্থডে ছিল, আমার মনটাও খারাপ ছিল, আর এটা আমার চেহারায় ফুটে উঠছে। আমার শরীরটাও খারাপ ছিল, মনটাও খারাপ ছিল, তারপরও কি করার, মন ভালো করতে জোর করে নিয়ে গেল। আর এইখান থেকে সিজলিংটা নিলাম। সিজলিংটা তো দেখে আপনারা বুঝতে পারতেছেন খুবই ইয়ামি আর টেস্টি ছিল। আমি বারবার যাই এইখানে খাইতে। কাইফিংয়ের খাবারগুলো আমার কাছে খুব ভালো লাগে, তাই বেশিরভাগই আমি কাইফিং রেস্টুরেন্টে যাই থাকি। আর আপনারাও ট্রাই করতে পারেন, কাইফিং রেস্টুরেন্টের খাবারগুলো খুব ভালো, খারাপ না অবশ্যই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।